এই মুরব্বীকে জুবায়ের আহমাদ তাশরীফ একটা ঘোড়া কিনে দেবে। যদি তাকে কেউ খুঁজে পান বা তার ঠিকানা জানেন, জুবায়ের আহমাদ তাশরীফের আইডিতে মেনশন করবেন, যার আইডি এখানে দেখতে পাচ্ছেন। তো এই আইডিতে মেনশন করবেন বা তার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবেন, ইনশাআল্লাহ তাকে একটা ঘোড়া কিনে দেওয়া হবে। এই বিষয়টা বিস্তারিত জানতে চাচ্ছেন তাই তো, যে কেনই বা ঘোড়া কিনে দেবে, কেনই বা মুরব্বীর খোঁজ চাচ্ছে জুবায়ের আহমাদ তাশরীফ। আমি আগে বলতেছি, এই ব্যক্তিটার নাম হচ্ছে মনু মিয়া। এই মনু মিয়া এমন একটা ব্যক্তি, নিঃস্বার্থভাবে গ্রামের তিন হাজার কবর খুঁড়েছে। অর্থাৎ তার একটা ঘোড়া ছিল, যদি কোনো জায়গায় শুনতো যে মানুষ মারা গিয়েছে, সে ওই ঘোড়ার পিঠে করে দৌড়ে সেই জায়গায় চলে যেত, যে বিনা পারিশ্রমিকিতে সেই কবর খুঁড়ে দিত এবং সেখানে দাফন কাফনের কাজ শেষ করে আবার বাড়িতে ফিরে আসতো। এটা সে করে তৃপ্তি পেত এবং তার আনন্দ লাগতো। শেষ বয়সে সে মনে করতো এটাই মনে হয় আমার আসল পেশা, মানে এটা করে সে অনেক আনন্দ উপভোগ করতো, কিন্তু কোনো পারিশ্রমিক অর্থাৎ কোনো টাকা পয়সা সে নিত না। কিন্তু কি হলো, তো এই উপকারের প্রতিদান কি হলো, সে কিছুদিন আগে শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু দুর্বৃত্তরা তার ঘোড়াটাকে মেরে ফেলেছে। এটা কি কোনো কথা? মানুষ যদি মানুষের উপকারে না আসে, যদি ক্ষতিতেই আসে, তাহলে মানুষ হয়ে লাভ কি হলো? আল্লাহ কোরআনে বলছে উলাইকে কাল আনআমি বালহুম আদল। এই আয়াতের সাথে এই ঘটনার সাথে সাদৃশ্য খেয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষ চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। অর্থাৎ মনু মিয়া মানুষের উপকার করতো নিঃস্বার্থভাবে। মুরব্বী একটা ব্যক্তি, কারোর সাথে ঝগড়াঝাটি বা কারোর সাথে বাকবিদণ্ড বা বা কারোর সাথে শত্রুতাও ছিল না, কিন্তু কিছু মানুষ এই ভালো কাজটাকে ভালো চোখে না নিয়ে তারা খারাপ চোখে নিয়ে সে অসুস্থ থাকার ফায়দা উঠিয়েছে কি, তার ঘোড়াটাকে মেরে ফেলেছে। এটা কি কোনো মানুষত্ব বা কোনো মানুষের কাজ? আপনারাই বলেন, আপনাদের কাছে প্রশ্ন। কারণ সে নিঃস্বার্থভাবে কবর খুঁড়তো, ভালো একটা কাজ করতো, তোরা আরও সহযোগিতা করবি, তা না আর ক্ষতি করে দিলি। তো এই ব্যক্তিটাকে জুবায়ের আহমাদ তাশরীফ খুঁজতেছে যে এই ব্যক্তিটাকে যদি সে পায় তাহলে তার ঘোড়াটা কিনে দেবে, যাতে করে এই কল্যাণমূলক কাজ সে আরও বেশি বেশি করে করতে পারে। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি তার ঠিকানা বা তার নাম্বার যদি পান, জুবায়ের আহমাদ তাশরীফের আইডিতে মেনশন করবেন, মেসেজ করবেন। আর যদি না পারেন তাহলে আমার কাছেও মেসেজ করতে পারেন বা মেনশন করতে পারেন, আমি যে কোনো মাধ্যমে আমি তার কাছ পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। তো জুবায়ের আহমাদ তাশরীফকে ভালোবাসার কিছু কারণের ভিতরে এই একটা কারণ যে, যে কোনো ব্যক্তি যদি অসহায় হয় বা গরিব দোস্ত হয়, সেই অসহায় মানুষের পাশে দৌড়ায় যে ঝাঁপিয়ে পড়ে। তো এই জন্য তাকে ভালোবাসি। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতে তয়্যিবা দান করুক এবং মনু মিয়াকে সুস্থতার নিয়ামত দান করুক। কিন্তু এতটুকুই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে এই প্রচারটা, এই কথাটা, তার ঘোড়া কিনে দেওয়ার কথাটা তার কাছ পর্যন্ত যাতে পৌঁছায় বা তাকে যারা চিনে তাদের কাছ পর্যন্ত পৌঁছায়। এই জন্য বলছি ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আপনাদের মতামত কি এই ভিডিও নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।